সম্মানিত দর্শক, এক ভাই প্রশ্ন লিখেছিলেন, যাকাতের টাকা থেকে কোনো হিন্দুদের অথবা অমুসলিমদের ধর্মীয় প্রতিষ্ঠানে অনুদান দেওয়া যাবে কিনা। এই প্রশ্নের উত্তরটি খুবই সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। আমি প্রথমেই বলছি, যাকাতের টাকা এটা মানব কল্যাণে ব্যয় করা যায়, কোনো মানুষের দারিদ্রতা দূর করার জন্য ব্যয় করা যায়, কোনো মানুষ অসুস্থ আছে তাদের সেবার জন্য, চিকিৎসার জন্য, না খেয়ে আছে তাকে খাবার দেওয়ার জন্য, কাপড়ের অভাব আছে তাকে কাপড় কিনে দেওয়ার জন্য, অথবা তার কর্মসংস্থানের অভাব আছে এই টাকা ব্যয় করে তার কর্মসংস্থানের অবস্থান তৈরি করে দেওয়ার জন্য ব্যয় করা যায়। তবে এই টাকা দিয়ে কোনো প্রতিষ্ঠানের উন্নয়নমূলক কাজ করা যায় না। বিশেষ করে ধর্মীয় প্রতিষ্ঠানের অবকাঠামো নির্মাণে এই জাকাতের টাকা ব্যয় করাটা যাবে না। জাকাতের টাকা ওই সমস্ত অবকাঠামোতে ব্যয় করা যাবে যে সমস্ত অবকাঠামো তৈরি করে কোনো মানুষের আয়ের উৎস তৈরি হচ্ছে, কোনো মানুষের দারিদ্রতা দূর হচ্ছে, অর্থাৎ কোনো ব্যক্তির মালিকানা তৈরি করে দেওয়া, অর্থাৎ একজন ব্যক্তিকে দেওয়া, সেটা নগদ অর্থ হতে পারে বা অন্য কোনো সম্পদ হতে পারে, সেখান থেকে সে ভোগ করবে, ব্যবহার করবে। এটা হলো জাকাতের সিস্টেম। তবে সেই টাকা দিয়ে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের অবকাঠামো উন্নয়ন করা যাবে না। বিশেষ করে অমুসলিমদের ধর্মীয় অবকাঠামো নির্মাণের জন্য, প্রতিষ্ঠান নির্মাণের জন্য অনুদান দেওয়া তো যাবেই না, কোনো মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠানের অবকাঠামো নির্মাণের জন্য কোনো অনুদান দেওয়া যাবে না। এটি ব্যবহার করতে হবে জাকাতের যে ৮টি খাত রয়েছে, এই ৮টি খাতে ব্যয় করতে হবে। কোনো গরিব, মিসকিন, অসহায়, হতদরিদ্র, মুসাফির, এই সমস্ত ব্যক্তিদের কল্যাণের জন্য টাকা দান করতে হবে, যেন তাদের উপকারে আসে, যেন তারা খেয়ে পরে বাঁচতে পারে এবং তাদের একটা ইনকামের উৎস হয়, এরকম কিছু করে দিতে হবে। এটা হলো জাকাত দেওয়ার নিয়ম। এজন্য শেষ করার আগে আবারও বলছি, কোনো অমুসলিমদের ধর্মীয় প্রতিষ্ঠানে জাকাতের টাকা থেকে অনুদান দেওয়া যাবে না। মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠানেও, সেটা মসজিদ হোক, মাদ্রাসা হোক, মসজিদের অবকাঠামো কোনো নির্মাণেও জাকাতের টাকা ব্যয় করা যাবে না, মাদ্রাসার কোনো অবকাঠামো নির্মাণেও জাকাতের টাকা ব্যয় করা যাবে না। এটা আমাদের মনে রাখতে হবে।